বৃহস্পতিবার সকালে এক অন্তঃসত্ত্বা গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ধূপগুড়িতে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়া এলাকার জেলে পাড়ায়। মৃতার নাম বিনা হালদার, বয়স চব্বিশ বছর। তিনি চার মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। গৃহবধূর মৃত্যুকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গিয়েছে, দুই বছর আগে কোচবিহার জেলার ফুলবাড়ির মঙ্গল হালদারের মেয়ে বিনা হালদারের সঙ্গে প্রেমের সম্পর্কে বিয়ে হয় ধূপগুড়ির ভেমটিয়ার জেলেপাড়ার বাসিন্দা পরেশ মালো দাস ওরফে দীপঙ্করের। মৃত গৃহবধূর বাবার অভিযোগ, বিয়ের পর থেকেই মেয়ের জামাই টাকার জন্য চাপ দিত মেয়েকে। গতকাল রাতে আমাকে পরপর দুইবার ফোন করে আমাকে বলে, বাবা কেমন আছো, শুধু এই বলেই কেঁদে কেঁদে ফোন কেটে দেয়। এরপর আজকে সকালে শুনি মেয়ে ফাঁস দিয়ে মারা গিয়েছে। অপরদিকে মৃত গৃহবধূর প্রতিবেশী জানায়, গৃহবধূর স্বামী ছোটখাটো মাছের ব্যবসা করে। বিয়ের দুই বছরের বিবাহ বার্ষিকী পালন করার জন্য স্বামীকে কেক আনতে বলেন ওই গৃহবধূ, কিন্তু স্বামী অর্থের অভাবে আনতে না পারায় স্বামীর উপর অভিমান করে বুধবার রাতে ওই গৃহবধূ ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। বৃহস্পতিবার সকালে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এরপর ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালের মর্গে পাঠায়। এদিকে মৃতার বাবা গৃহবধূ শ্বশুরবাড়ির বিরুদ্ধে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ করেন। তিনি অভিযোগ করেন, মেয়ের জামাই টাকার জন্য মেয়ের উপর অত্যাচার করত। এই অত্যাচার সহ্য করতে না পেরে মেয়ে আত্মঘাতী হলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ময়না তদন্তের পরই মৃত্যুর আসল কারণ জানা যাবে। তবে ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ধূপগুড়ির জেলেপাড়া এলাকায়।
ওর মধ্যে মনে করবেন কালকে রাত্রে আগেরই অশান্তি আছে, তারপর কালকে রাত্রে রাত আটটার দিকে মেয়ে ফোন করলো, ফোন করে বললো বাবা কেমন আছো?
আচ্ছা
ওই ভালো আছি। মেয়ে বললো, আমি বললাম মেয়েকে তুই কেমন আছস? বললো বেশি ভালো না, বইলেই কান্দা দিল।
আচ্ছা
কান্দা দেওয়ার পরে মনে করবেন ফোন রাইখা দিল। আবারও মোটামুটি ধরেন সাড়ে নটার দিকে ফোন করলো, ওই একই কথা বলে, বাবা কেমন আছস? আমি কই ভালো আছি, তুই কেমন আছস? ওই কান্দা দিল আবারও। কান্দা দিয়েই কি জানি বললো, মনে করেন বোঝা পারলাম না।
আচ্ছা।
আর ইয়ার আগে ধরেন ফোন কইরা মেয়ে বলতো যে বাবা জামাই ব্যবসা করে, টাকা দিবি, বাড়ির জায়গা ছোট বাড়ি করে দিবি। নিশ্চয় জামাই কোনো চাপ দিছে মেয়েকে, ওই জন্যে মনে হয় মেয়ে বলছে। তা আমি বলছি যে তোরা একটু ধৈর্য ধর, চলতে থাক, আমারও তো আর্থিক অবস্থা খারাপ, যাক পরবর্তীতে দেখা যাইব, দিমু কিছু করে খাস। তাই এই ঘটনার মধ্যে মনে করেন এইভাবে তো মারাই গেল। তাই এখন
কিভাবে মারা গেল?
ফাঁসি দিয়ে মারা গেল কাল রাত্রে।
কবে? রাতে?
হুম,
মেয়ের কোথায় বিয়ে দিয়েছে?
এই যে ধূপগুড়ি ওভার ব্রিজটা কয়,
আচ্ছা আচ্ছা। কি নাম ওর?
মেয়েটা বিনা হালদার,
বয়স?
বেশ মোটামুটি ধরে না তো চব্বিশ বছরের মতো হয়েছে।
উম, বাচ্চা আছে?
চার মাসের বাচ্চা পেটে আছে,
তাছাড়া এমনিতেও বাচ্চা আছে কি?
না এমনি বাচ্চা নাই,
বিয়ে হয়েছে কবে?
দুই বছর হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুলবাড়ি, কুচবিহার ডিস্ট্রিক্ট, ফুলবাড়ি।
নাম?
মঙ্গল হালদার।
তো এই আগের থেকে কি আপনার মেয়ের উপর অত্যাচার চলতো?
ফোনে যেভাবে বলতো আগে থেকে অত্যাচার হইতো, ওই
সে বিষয়ে উম, এলাকার মানুষজনকে জানাছিলেন আপনি এ নিয়ে কোনো সালিশ মীমাংসা?
না, আমি কেউকে এমনি না না এমনি জানাই নাই, এমনি মেয়েকেই বুঝাইছি, আচ্ছা যেহেতু বিয়ে হয়েছে সংসারই কর, ধৈর্য ধরে থাক, কি করবি এখন, তোর নিজের চাই না গেছস।
আচ্ছা, তা আপনার কি মনে হচ্ছে যে পণের দাবিতে বা আবারও টাকা দাবিতে সে মেয়ে মারা গেল?
এখন তো ওইটাই আমার উদ্দেশ্য, যেহেতু মেয়ে ফোন করে আমাকে বলছে, তাকে বুঝাইছি।
আচ্ছা, কালকে ঘটনাস্থলে পুলিশ গেছে?
হ্যাঁ, পুলিশ এরাই নিয়ে গেছিল বাড়িতে, আমরা পরে আইছি
আপনারা খবর পেলেন কখন?
রাত মোটামুটি দুইটা পঁয়তাল্লিশে।
এখন বডি কোথায় আছে, মৃতদেহ কোথায় আছে?
বডি এখন তারা থানায় নিয়ে আসছে।
ও, মর্গে পাঠাবে পোস্টমর্টমের জন্য।
হ্যাঁ, তো এখন
তা আপনি কি থানায় অভিযোগ করবেন এই বিষয়ে?
হ্যাঁ থানায় অভিযোগ করলাম, হ্যাঁ করেছি এই বিষয়।
করেছেন? আচ্ছা
যেভাবে আমি অভিযোগ করছি, এখন এরা যিনি শাস্তি হয়,
কাগজ জমা দেওয়া হয়েছে এখনো।
আচ্ছা।
যেহেতু আমার মেয়েকে শাস্তি দিয়ে মারছে, এরাও যিনি শাস্তি পায়, ওই অভিযোগ করলাম আমি।